বজায় রাখা। ফলে আজকে একটু দেরি হলো, অন্য একটা কর্মসূচি ছিল, রাজনৈতিক কর্মসূচি, সেইটার জন্য একটু দেরি হয়েছে। আমি তার জন্য আপনাদের কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। অনেক মানুষ এখানে এসছেন, আমার সব শিক্ষক সংগঠনের, মূলত রমিউলের তত্ত্বাবধানে। রমিউল অনেকদিন ধরে আমায় বলছিল বলছিলেন যে এই S S K, M S K, para teacher, শিক্ষাবন্ধু, এদের সবাইকে নিয়ে যে সংগঠন নতুন করে আমাদের পুনর্জীবিত হয়েছে রমিউলের নেতৃত্বে এবং আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং আমাদের নেতা, আমার ভাতৃপ্রতিম নেতা শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একেবারে সক্রিয় অংশগ্রহণে নতুন করে এই সংগঠন সাজানো হয়েছে। এখানে আমার আমি বিজন বা শান্তনু, আমার সুব্রত, তারপর তপন, শিক্ষক নেতা দেবব্রত, নজরুল ইসলাম আছে এখানে। আমার নজরুল তো বোধ হয় ওয়ার্কিং প্রেসিডেন্ট না? হ্যাঁ বুবাই, হ্যাঁ বুবাই, বুবাই আসেনি? হ্যাঁ, তারপর পলাশ ওরা আছে, মহিদুল মোল্লা আছে, আমার সব এরা আমার শিক্ষক নেতা, এরা সব আমার ভাতৃপ্রতিম। আর এগুলো যেটা আমাকে ওরা সামনে রেখে সব ভালো ভালো কথা বলে, এগুলো বিশ্বাস করবেন না, ওগুলো ওরা নিজেদের আরও যাতে এগিয়ে যেতে পারে সেই জন্য বলে, ওগুলো আমার সম্পর্কে বাড়িয়ে বলে আমাকে, আপনারা জানেন সেটা। তো আরো অনেক শিক্ষক শিক্ষিকা এখানে আছে যারা যারা এখানে, এবং আপনারা আছেন, সব থেকে বড় কথা। দেখুন, এই সংগঠন আমাদের করার একটা নৈতিক অধিকার, নৈতিক জায়গা হচ্ছে এই, এটা রমিউল এবং মহিদুল, বিশেষত মহিদুল আমাকে দীর্ঘদিন ধরে বলছিল এবং পরবর্তী ক্ষেত্রে রমিউল এসে বলতে শুরু করে যে ওই ষাট এবং পঁয়ষট্টি যে বিভাজনটা ছিল, যে প্রত্যেককে যেন তিন লক্ষ টাকা একেবারে দিয়ে দেওয়া হয়। এটা নির্বাচনের আগে যখন ফিনান্সের নোট দিয়ে আমরা পাঠাই আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমি এই কারণে আমরা আভূমি নমস্কার করি, প্রণাম জানাই যে তিনি ওই টাকাটা পাঁচ লাখ টাকা করে দিলেন সবার জন্য।
রমিউল অত্যন্ত অ্যাক্টিভলি বা বুবাই, ওরা অত্যন্ত অ্যাক্টিভলি সংগঠনটা করে। ওরা সারাক্ষণই আপনাদের ভাবনা চিন্তা, আপনারা যারা এত কষ্ট করে আমরা গ্রামে গঞ্জে মফস্বলে শহরে ছেলে মেয়েদের পড়াচ্ছেন, অনিশ্চয়তা মাথায় রেখে পড়াচ্ছেন, আমি আপনাদের এখানে আজকে খুব দায়িত্ব নিয়ে বলতে চাই, মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছেন আপনাদের কোনো অনিশ্চয়তায় আপনারা ভুগবেন না। আপনাদের সামনের দিনে আপনাদের সমস্ত শিক্ষক শিক্ষিকা ধাপে ধাপে ভালোই হবে, একটিও মন্দ হবে না, কেউ ত্রুটি কোনো হবে না। এটা আমার নেত্রী আছেন, আমার মুখ্যমন্ত্রী আছেন বলে আমি এত জোর গলায় বলতে পারছি। এবং আমরাও শিক্ষা দপ্তর থেকে যেটা যেটা করার আমরা রমিউলকে আগেও বলেছি, বেশ কিছু আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি। ভোটের এমসিসি চলছে, আমি বলতে পারবো না, বললে সেটা নিয়মকে লঙ্ঘন করা হবে, শোকজ খাবো আমি, সেটা আমার বলা ঠিক হবে না। কিন্তু আপনারা আমাদের জেলায় যারা আপনারা আছেন, কেউ হয়তো হাজি নুরুল সাহেবের জন্য কাজ করছেন, কেউ হয়তো কাকুলির জন্য কাজ করছেন, কেউ হয়তো।